আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আছি মিরপুরের প্রাণকেন্দ্র Mirpur 10 নম্বর গোল চত্বরের পাশে দারুণ একটা শপিং মল, আর এটা হচ্ছে FS square. এই মার্কেটটা খুবই নতুন, একদমই রিসেন্টলি এটা লঞ্চ হয়েছে। এতে কিন্তু বেশ কতগুলো দোকান হয়েছে যেগুলো দারুণ দারুণ সব কালেকশনে ভরপুর। যেহেতু মার্কেটটা নতুন, লোকজনও কম এটাকে চেনে, তো সেজন্যই আমি এই মার্কেটটা পরিচিতি তোমাদের সামনে তুলে ধরছি। পাশাপাশি এই মার্কেটটা কোন ফ্লোরে কি পাবে না পাবে, দেখো শুরুতেই কিন্তু একটা চার্টের মতো দেয়া আছে, এটা দেখলেই কিন্তু তুমি জানতে পারবে যে এটা আসলে কোন ফ্লোরে কোন জিনিসটা তুমি পাবে। তো মার্কেটটা কিন্তু অনেক বড়, অনেক প্রশস্ত একটা মার্কেট। নিচের ফ্লোরটাই দেখতে পাচ্ছ, যেখানটা থেকে আমরা লিফটে উঠবো সেইখানটায় কত বড়। যেহেতু মার্কেটটা নতুন, লোকজন কম আসছে, সেই হিসাবে কিন্তু খুবই ভিড় কম, একদমই ভিড় নেই, ফাঁকা একদমই। তারপরও কিন্তু মার্কেটটাতে প্রচুর জায়গা, অনেক বেশি ভিড় হলেও কিন্তু কখনোই কষ্ট হবে না। তো শুরুতে আমরা চলে এলাম একদম উপরের ফ্লোরে, সেভেন্থ ফ্লোরে, যেখানে হচ্ছে ল্যাপটপ এবং মোবাইলের শোরুমগুলো ছিল। সেভেন্থ এবং সিক্সথ ফ্লোর, এই দুটো ফ্লোরেই ছিল ল্যাপটপ এবং মোবাইলের শোরুম। এখানে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ বা ল্যাপটপ কিনতে পারবে, পাশাপাশি মোবাইল রিপেয়ারিংয়ের দোকান, এই ধরনের দোকানগুলো বেশি ছিল। পাশাপাশি দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই মার্কেটের টয়লেট। এরকম কিন্তু প্রত্যেক ফ্লোরে দারুণ এই টয়লেটটা আছে। যেহেতু মার্কেট করতে প্রচুর মানুষ আসতে পারে, তাদের টয়লেটে যাওয়ার প্রয়োজন হতে পারে, সেজন্য কিন্তু দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট দেখলাম প্রত্যেকটা ফ্লোরেই। তো সেজন্য মার্কেটটা কিন্তু এই সব বিষয়গুলো খুবই ভালো লেগেছিল আমার। এই মার্কেটটাতে কিন্তু এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে যাওয়ার জন্য লিফটের পাশাপাশি এই ধরনের এসকেলেটরের ব্যবস্থাও ছিল, যেটা হচ্ছে চলন্ত সিঁড়ি। এটা দিয়ে খুব অনায়াসেই তুমি এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে যেতে পারবে। আর দেখতে পাচ্ছ মার্কেটের পাশে যে জানালা, সেটা দিয়ে কিন্তু মেট্রো স্টেশন দেখা যাচ্ছে, মেট্রো রেল যাওয়ার রাস্তা দেখা যাচ্ছে। এটা হচ্ছে মূল যে গোল চত্বরটা সেটা। তো খুব দারুণ একটা লোকেশনে কিন্তু মার্কেটটা, যার জন্য কিন্তু তুমি দূর থেকেও যদি আসো, মিরপুরের বাইরে থেকেও যদি আসো, 10 নম্বর মেট্রো স্টেশনে নেমেই কিন্তু এই মার্কেটটা পেতে পারো। তো মার্কেটের এই ফ্লোরেও কিন্তু ছিল মোবাইল অ্যাক্সেসরিজ।
এবার চলে আসলাম হলো 5 নম্বর লেভেলে, না লেভেল 5-এ। হ্যাঁ, এটা হচ্ছে রেডিমেড গার্মেন্টস শপিনো।
হ্যাঁ, বেশ ভালো লাগতেছে। লোক অনেক হলেও খারাপ লাগবে না কিন্তু, তাই না? এখন তো লোকজন কম, মার্কেটটা যেহেতু নতুন তো লোকজন একটু কম, তারপরেও কিন্তু অনেক সুন্দর।
এটাও রেডিমেড গার্মেন্টস।
এটাও রেডিমেড গার্মেন্টস না? জুয়েলারি হচ্ছে সেকেন্ড ফ্লোরে মনে হয়। ফ্যাশন জোন, ফ্যাশন জোন এখানে একটু দেখি কি ধরনের। ও, এখান থেকে মেট্রো দেখা যাচ্ছে, মেট্রো যাচ্ছে মনে হচ্ছে কি মেট্রো আসতে যাচ্ছে না। মার্কেট থেকে মেট্রো দেখি। কাপড় চাপড় কেমন কি কালেকশন আমরা একটু দেখি, একটু দেখি ভাই, একটু কালেকশন দেখি মার্কেটে। রেডিমেড গার্মেন্টস না, রেডিমেড থ্রি পিস, জর্জেটের একটু সুতির সবগুলোই আসছে কিন্তু এখানে, তাই না? আর এই পাশে আসো, এই পাশে আসো, এই দিক দিয়ে যাই। ছেলেদের আছে, এইখানে বোরখা আছে, ইরানি বোরখা। দেখবা বোরখা কি আছে দেখি আমরা একটু। লিফট দেখি দুই পাশে আছে বাবা, দেখছো? এখানেও লিফট আছে।
আধুনিক করছে।
হ্যাঁ, অনেক ভালো করছে মার্কেট, অনেক আসলাম। বোরখা দেখি, এটাও সুন্দর, নতুন নতুন ডিজাইন আসছে, ডিজাইনগুলো নতুন আসছে।
প্রাইসটা কেমন এটা?
প্রাইস কি গায়ে লেখা আছে? এটা ওয়ান পিস আমার, কিন্তু সেম আমার হচ্ছে তো এই কালারটা, এই কালারটা তো আছে।
এই প্রাইসটা কেমন এটা আপু?
হ্যাঁ, ডিজাইন অনেক আছে এখানে।
2760, 2760, এটা 50% ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিক আছে।
50%? না, 50% ডিসকাউন্ট।
আর এগুলোতে 10% ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
ওইটাই শুধু 50%।
জি।
এগুলো কাপড়টা ইয়ে, ও এটা হচ্ছে হলো এক পার্টেরটা আর কি, বুঝছো পারছো? হ্যাঁ, নিচে ভিতরে তো আর নাই, আছে? ও ভিতরে এক পার্ট আছে, আমি বলছি।
তাহলে এটা কি এরকম ওপেন থাকবে?
হ্যাঁ না, এটা সুন্দর না, ওপেনও পরে এখন ইদানিং জামার উপর পরে, বুঝছো, ওরকম তাই ভাবছি।
হ্যাঁ, কিন্তু এইটা কালারটা
এটাও আছে, কালারটা ওটার বেশি সুন্দর, এটাও সুন্দর। এখান থেকে সব
এটা হলো 10% ডিসকাউন্ট।
এটা মনে হয় যে এরকম দাম না আপু, এই যে
এই যে 3895, এটা এরকম, মানে এক একটা এক এক রকম, সব একরকম না। কালারগুলো অনেক সুন্দর লাগছে, কালার কম্বিনেশন, ড্রেস মানে ডিজাইনটা।
এটা পাঞ্জাবি
30% ডিসকাউন্ট আছে পাঞ্জাবিতে।
টুপি বেশ।
ওদিকে কোথায় যাও, ওদিকে কিছু নাই তো, ওদিকে তৈরি হচ্ছে, এখনো তৈরি হয় নাই। বাচ্চাদের ড্রেস তেমন একটা চোখে পড়লো না, একটা দেখলাম।
অনেক দোকান।
আর এখানে আছে কি one piece, two piece, Two piece.
হুম। হুম।
ওখানে ইয়েটা সুন্দর, 1600। এটা থ্রি পিস না টু পিস? এগুলো টু পিস হবে না?
এটা টু পিস হবে মধ্যে।
আচ্ছা আচ্ছা, রেডিমেড টু পিস। অবশ্যই,
হ্যাঁ।
মানে এই মার্কেটটা নতুন হয়েছে তো, এই মার্কেটটা তো অতটা বেশি লোকজন এখন আসেনি, জানে না অনেকে, এই জন্যই আর কি। এটা হচ্ছে 800, দেখছো কম আছে।
আছে।
কোট সেটগুলো কম আছে, হ্যাঁ কম আছে দাম। এটা বেশ আছে। এই যে এই ড্রেসগুলো ইদানিং চলে বেশি, বুঝছো? এটা হচ্ছে থ্রি পিস, এটা থ্রি পিস, এটা 1050, থ্রি পিস, এটা কম আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এখানে সবই রিজনেবল প্রাইস।
হ্যাঁ, এই যে এটা হাতে এত জিনিস তোমার, 1050 করে না? কালারটা ভালোই, অনেক কালার আছে, সেটা না মানে আলোতে অনেকটা কালারটা বোঝা যায় না, সেই জন্য আর কি। এইটার কালারটা দেখি, এটা একটা ভালোই, এই কালারটা খুব কষ্ট করে রাখি আর কি করা। তো যাই হোক, এখানে মোটামুটি 1050 করে আছে এই থ্রি পিসগুলো।
মার্কেটের এই ফ্লোরে কিন্তু বেশ কয়েকটা এই ধরনের আমি রেডিমেড গার্মেন্টস বা রেডিমেড ড্রেসের দোকান দেখলাম বা শোরুম দেখলাম। তার মধ্যে এই শোরুমটা আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ এখানকার প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু খুবই রিজনেবল ছিল এবং ড্রেসগুলো কোয়ালিটিও কিন্তু ভালো ছিল। যেহেতু মার্কেটটা নতুন, বাইরের সাথে কম্পিটিশন করে টিকে থাকতে তাদের প্রথমে এই ধরনের ছাড় দিতেই হবে, সেজন্য প্রত্যেকটা দোকানেই কিন্তু বিভিন্ন ধরনের ডিসকাউন্ট দিচ্ছিল, পাশাপাশি ড্রেস বা যে কোনো জিনিসের দাম কিন্তু অন্যান্য মার্কেট থেকে অনেক কম ছিল। সেজন্য তোমরা কিন্তু চাইলেই এই যে সামনে ঈদ আসছে সেটা উপলক্ষে বা যে কোনো সময় এখানে এসে কেনাকাটা করতে পারো, সেটা অন্যান্য যে কোনো মার্কেট থেকে খুবই কম প্রাইসে।
বাচ্চাদের কি ড্রেস আছে এখানে? আমি বাচ্চাদের ড্রেসের দোকানই পাচ্ছি না, এই পাশে আছে কয়েকটা। ও, আমি বাচ্চাদের ড্রেসের তো দোকানই খুঁজে পাচ্ছিলাম না। আর এটা সুন্দর, ব্ল্যাকটা অনেক বেশি বেবি, আর একটু বড় হলে নয়। এই যে তানহার সাইজের, এই যে না তানহার আবার বড় হয়ে যাবে। এইটা সুন্দর না, বার্থডে ড্রেস হিসেবে ভারী অনেক, বড় ছোট সবারই আছে এখানে। এই যে এইগুলো সুন্দর, শোরুমের মতন।
এটা তো শোরুমের থেকেও বড়,
ও, এখানকার প্রাইস কিরকম? তাই প্রাইস কিরকম এখানে?
কমই হওয়ার কথা।
920।
বাচ্চাদের ড্রেসে বেশ কয়েকটা শোরুম আমার চোখে পড়লো। তো বাইরে যেসব শোরুমে যেমন ধরনের কাপড় চোপড় থাকে সাধারণত, তো সেরকমই এখানকার কোয়ালিটি বা এখানকার কালেকশনও সেরকমই ছিল। আর দামও মোটামুটি 300 টাকা থেকে শুরু করে 1000, 1200, 1500 বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির ড্রেস কিন্তু এসব দোকানে পেয়ে যাবে।
শোন, এটা আবার বেবিদের।
মিস্টার হলো কেন? মাস্টার ফ্যাশন হলো।
হ্যাঁ, এটা মাস্টার ফ্যাশন হওয়া উচিত ছিল। এটা সুন্দর ক্যাপসহ ড্রেস। আর এই সাইডে কি আছে? মেহেজিন। ওয়াও, এখানে তো একটা জিনিস হবে, আমাদের মাই বেটির ড্রেস পাবো। হ্যাঁ না মানে হ্যাঁ, কাপল ড্রেস, বাচ্চাদের মা ড্রেস আছে এখানে মনে হয়।
ড্রেস, সুটের ড্রেস,
হ্যাঁ, এখানে সব ওই যে হ্যান্ড পেন্ট, ব্লক, বাটিক, এগুলোর কেমন? এগুলো 36 বডি, দাম কত? 2500 এটা।
হ্যান্ডক্রাফটের মতো।
আড়ং, আড়ং টাইপের জামদানি, মণিপুরি সবই আছে। কোনটা? ও, এটা হচ্ছে ক্যাটওয়ার্ক করা। ও কোনটা? এটা?
ওইটা
এইটা টাঙ্গাইলের মতন।
এখানে বাচ্চাদের ড্রেস আছে না?
তার জন্যে
হাতা কাটা সুন্দর,
পিছনে কাপড়টাও মনে হচ্ছে একদম ইয়ে না।
সুতির ভেতরে।
হ্যাঁ, কত প্রাইস কত?
হ্যাঁ, প্রায় 875। আর এখানে দেখো বড়দের কোটি সহ অনুর সাইজের সালোয়ার আছে।
চলো
দেখো বেবিদের, ছোট্ট ছোট্ট বেবিদের
হুম, এটা একটু বিগার সাইজ বেবি,
পাঞ্জাবিও আছে এখানে, পাঞ্জাবিও আছে না?
তানহার মতো স্বাস্থ্য হইতে হবে।
কোটিওয়ালা ড্রেসটা দেখিয়ে দিই। কোনো সুতি ড্রেস পরতে, এটা একটু লং ফ্রকের মতন, কিন্তু কোটি আছে সাথে, কাজ করা আছে।
এরপরে আমরা পরের ফ্লোরটাতে চলে এলাম। এই ফ্লোরটাতে কিন্তু তোমরা ইমিটেশন জুয়েলারি, ব্যাগ, কসমেটিক্স এই ধরনের জিনিসগুলো একদম ভরপুর পেয়ে যাবে। একদম পুরো ফ্লোর জুড়ে কিন্তু এই ধরনের শোরুমগুলো বা এই ধরনের সবগুলোই বেশি। যে কোনো ধরনের দেশি বিদেশি কসমেটিক্স বা জুয়েলারি বা ব্যাগ, যে কোনো ধরনের প্রোডাক্ট কিন্তু এই ফ্লোরটাতে তোমরা পেয়ে যাবে। আমার সবচেয়ে ভালো লেগেছিল এই ফ্লোরে এই জুয়েলারি কালেকশনগুলো, যেটা হচ্ছে ব্রাইডাল সেট হোক বা নর্মাল যে ঝুমকা কালেকশন বা ছোট ছোট কানের গলার সেটগুলো হোক, এই ধরনের গহনাগুলো ছিল, যেগুলো কিন্তু বাইরে থেকে খুবই কম প্রাইসে। আমি বলবো যে বাইরে থেকে অনেক বেশি দাম হয়, যেহেতু এত বড় একটা মার্কেট, পুরো মার্কেট শীতাতপ নিয়ন্ত্রিত, সেই মার্কেটের দাম অনেক বেশি হওয়ারই কথা, কিন্তু এখানে কিন্তু দাম যথেষ্ট কম ছিল। আর কালেকশন তো দেখতেই পাচ্ছ, চোখ জোড়ানোর মতন কিন্তু কালেকশন ছিল। প্রচুর পরিমাণে ঝুমকা বা কানের দুল বা অর্নামেন্টস বা ব্রাইডাল জুয়েলারি, সব ধরনের জুয়েলারি কালেকশন কিন্তু এই ফ্লোরটাতে পেয়ে যাবে। আর দোকানের তো অভাব নেই, প্রচুর দোকান ছিল। আসলে দেখতে দেখতে আমি পুরো হারিয়ে যাচ্ছিলাম যে কোনটা রেখে কোনটা দেখবো, কোনটা নেবো, এত দারুণ লাগছিল এই গহনাগুলো।
এখানে কিন্তু চাইলে তোমরা রিয়েল যে পার্ল বা মুক্তা বলি আমরা, যে মুক্তা পেতে পারো, রিয়েল পার্ল যেটা, সেটা হচ্ছে এখানে এক একটা মালা ছিল 2000 টাকা করে, যেটা থেকে তুমি কানের দুল বা গলার জন্য তৈরি করে নিতে পারবে, অথবা একটা মালার বেশি প্রয়োজন হলে সেটা নিতে পারবে, না প্রয়োজন হলে তারা ফেরত নিয়ে নেবে বা টাকা কম নেবে। তো এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু রিয়েল পার্ল, এটার দাম ছিল 2000 টাকা। তো রিয়েল পার্ল আসলে পাওয়া খুব কঠিন, তবে এই মার্কেটটাতে যেহেতু গ্যারান্টি দিয়ে বলছে যে হ্যাঁ এটা রিয়েল পার্ল, তো এখানে কিন্তু চাইলে তোমরা রিয়েল পার্লে গহনা তৈরি করে নিতে পারো। পাশাপাশি আর্টিফিশিয়াল পার্লও ছিল, সেটার দাম কম বলেছিল। আর দেখতে পাচ্ছ হাতের ব্যাঙ্গেলস গুলো কত দারুণ, যেমন স্টোনের তেমন পাশাপাশি ইমিটেশনের অন্যান্য যে গোল্ডেন কালারের যে ব্যাঙ্গেলস গুলো হয় সেগুলো কিন্তু দারুণ ছিল। আসলে এই মার্কেটটাতে এত কিছু আছে আমি সত্যিই জানতাম না, এত কাছে থেকেও কিন্তু আমি মার্কেটটাতে আগে কখনো যাইনি। প্রথমবার গিয়ে কিন্তু সত্যি আমার খুবই ভালো লেগেছে, কারণ প্রত্যেকটা ফ্লোরের দোকান যেমন সমৃদ্ধ তেমন দোকানদারদের ব্যবহারও খুবই ভালো ছিল। বাইরের যে কোনো দোকান থেকে এনাদের ব্যবহার অনেক গুণ ভালো, ওনাদের জিনিসপত্রের দামও অনেক কম। তবে বাইরে কেন আমরা ছোটাছুটি করব, এই এক মার্কেট থেকে কিন্তু আমরা সব কিছু কিনে নিতে পারি।
এই ফ্লোরটাতে কিন্তু আর্টিফিশিয়াল জুয়েলারির পাশাপাশি স্বর্ণের যে জুয়েলার্স সেই দোকানগুলো ছিল। তো দেখতেই পাচ্ছ এই যে বেশ কয়েকটা জুয়েলার্সের শপ ছিল, তোমরা চাইলে কিন্তু স্বর্ণের গহনা এখান থেকে তৈরি করে নিতে পারো। আর পাশাপাশি ছিল দারুণ দারুণ সব ব্যাগের কালেকশন। আমি একটা ব্যাগের দোকানে ঢুকলাম আর দেখলাম যে সেখানকার ব্যাগের কালেকশন আসলে সত্যি দেখার মতো ছিল, আর দামও কিন্তু অনেক কম। আমি গাউসিয়া new market গিয়েও ব্যাগ কিনেছি, সেখানকার দামের তুলনায় আমি দেখেছি এখানকার ব্যাগের দাম অনেক কম। তো যেহেতু একই মার্কেটে সবকিছু, তো ব্যাগ আর বাদ যাবে কেন, সেজন্য কিন্তু ব্যাগের দারুণ কালেকশন ছিল এখানে। তোমরা চাইলে ব্যাগও নিয়ে নিতে পারো এই মার্কেটে এসে।
ও, ঘর সাজানোর জিনিসপত্র না, ফুলের টব, এখানে কিছু ইয়ে আছে, হ্যান্ড ওয়াশ, চায়ের টিপট, বুঝতে পারছো? আমার একটা প্রয়োজন এইটা, আমার ও না এটা না, সেটা না, এটা
হুম,
ওটা দাম লেখা আছে 950 টাকা, কম আছে দাম।
সুন্দর না? এটা কি কালার থাকবে?
বুঝলো না। আর এইটা কি জিনিস? এটা সসের,
এটা কালার থাকবে ভাই?
মানে পিতলের মতো দেখতে, বাট
মানে মাজলে টাজলে আবার এরকমই চকচক করবে।
আপনি রান্না করলেও আপনার কালার যাবে।
এখানে আসো। এটা সুন্দর না? পাতার মতো চামচ,
ওটা পাতা চামচ, ভেজিটেবল রান্না করলো অথবা যে কোনো ভাজি রান্না করলে আপনি বের করতে পারবেন।
পাতা চামচ, একটা নুডলস থাকার মতন নুডলস, আনকমন জিনিসপত্র, কেচি টেচি। হ্যাঁ, ও আঠা, আঠা আছে।
হুম।
হুম, খেলনাও আছে, পানির বোতল আছে, ওই ছোট ছোট ফ্যান আছে, ছোট ছোট ফ্যান আছে। ইয়ে গেল, পাপোশগুলো সুন্দর না? 3D, 3D
washing মেশিনে এটা কত করে?
কি সুন্দর হচ্ছে পাপোশটা,
হ্যাঁ, কি তুমি কি এখন একটু আসবা পড়াতে? আমি বলছিলাম এই যে আমি এখনই বাসায় যাচ্ছি, তুমি আসো, কারণ
একটা সুন্দর
তাহলে ওই সাইড দিলে সুন্দর করে বোঝা যাবে।
গিফট। এরপর চলে এলাম আমরা একদম নিচের যে ফ্লোর, সেই ফ্লোরটাতে। আর এই ফ্লোরটা হচ্ছে স্যান্ডেলের কালেকশন। এখানে কিন্তু বাটা বা অ্যাপেক্স বড় বড় যে ব্র্যান্ডের শোরুমগুলো সেগুলো ছিল, পাশাপাশি লোকাল শোরুমগুলো ছিল। তো প্রচুর স্যান্ডেলের কালেকশন এই ফ্লোরটাতে পেয়ে যাবে, ছেলে মেয়ে উভয়েরই কিন্তু দারুণ দারুণ সব স্যান্ডেলের কালেকশন এই ফ্লোরটাতে তোমরা পেয়ে যাবে।
তো বন্ধুরা দেখে নিলে আমাদের মিরপুরের প্রাণকেন্দ্র Mirpur 10 নম্বরে অবস্থিত এফএস স্কোয়ার শপিং মলটা। দারুণ এই মার্কেটটাতে কিন্তু একবার হলেও ঘুরে যেতে পারো। আর মার্কেটটা কিন্তু খুবই সহজ একটা লোকেশন, একদম শাহআলী মার্কেটের অপোজিট পাশে এবং মিরপুর যে গোল চত্বর, Mirpur 10 নম্বর যে গোল চত্বর ঠিক তার পাশেই। আর এই মার্কেটটাতে আসলে কিন্তু দারুণ দারুণ ডিসকাউন্টে সব জিনিসপত্র কিনতেও পারবে। তো আশা করছি আজকের আমার ভিডিওটা তোমাদের কাজে লাগবে। সামনে ঈদকে সামনে রেখে যদি তোমরা কেনাকাটা করতে চাও একবার কিন্তু এই মার্কেটটাতে ঘুরে যেতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের জন্য দারুণ একটা শপিং মলে পরিচিতি করালাম তোমাদের সাথে। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো বিষয়। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।